বাড়িতে অশরীরীর বাস নয়তো? এই লক্ষণগুলি থাকলে সাবধান। ভূত আছে না নেই তা শীতের দুপুরে কিংবা বর্ষার রাতের আড্ডার বড় আলোচ্য বিষয়। এমন কখনো হয়েছে হঠাৎ ঘুম ভেঙে গেল, আর ঘুম আসছে না, হঠাৎ খোলা জানালার দিকে চোখ গেল, ওপাশে যেন একটা সাদা ছায়া নড়তে দেখা গেল। সঙ্গে সঙ্গেই মনে হলো ওটা ভূত না তো, মনে হচ্ছে কেউ যেন হেঁটে হেঁটে কাছে আসছে। তারপর সারা রাত চোখ বন্ধ করে ঈশ্বরের নাম জপতে জপতে কেটে গেল। এভাবেই ফাঁকা বাড়িতে সারাটা রাত কাটানোর অভিজ্ঞতা আমাদের অনেকের আছে। ভূত, অশরীরী, প্রেত এইসব শব্দের সঙ্গে কম বেশি সকলেই আমরা পরিচিত। ছোটবেলায় দাদু ঠাকুমার মুখে আমরা সকলেই ভূতের গল্প শুনেছি, কিন্তু সেই গল্প শোনার পর যা হতো তা নিশ্চয়ই মনে আছে। নিজের শান্ত বাড়িটাকেই তখন মনে হতো ভূতের আখড়া। অনেকেই ভূতে ভয় পায়, কিন্তু ভূতের সিনেমা দেখতে ছাড়ে না। কেউ ভূতে বিশ্বাস করে, কেউ আবার খুব জোরের সঙ্গে বলে ভূত বলে কিছু নেই। ভূতে ধরা নিয়ে বিভিন্ন দেশে বিভিন্ন মত প্রচলিত আছে। হিন্দু শাস্ত্রে তো আবার ভূত চতুর্দশীও রয়েছে। দীপান্বিতা অমাবস্যার আগে চতুর্দশী তিথিতে হিন্দু মতে ভূত চতুর্দশী পালন করা হয়। হিন্দু মতে বিশ্বাস করা হয় যে এদিন মৃত পূর্বপুরুষেরা মর্তে নেমে আসেন। তাদের খুশি করতে ও অতৃপ্ত আত্মাদের অভিশাপ থেকে বাঁচাতে এদিন নানা আচার পালন করার প্রথা রয়েছে। অনেকটা ভূত চতুর্দশীর মতোই পশ্চিমী দুনিয়ায় হ্যালোউইন পালন করা হয়। যুগ যুগ ধরে অনেকেই ভূতের অস্তিত্ব টের পেয়েছেন, অনেকে খোদ বাড়িতেই ভূতের ভয় পেয়েছেন। খুব সাধারণভাবে বলা হয়, যাদের কৃষ্ণপক্ষে চতুর্থ তিথিতে জন্ম আর চন্দ্র খুব দুর্বলভাবে বৃশ্চিক রাশিতে থাকে, কালসর্প যোগ থাকে এবং লগ্ন ও সপ্তম এই অক্ষে রাহুকেতু অবস্থান করে, তাহলে তাদের ভূতে ধরার সম্ভাবনা প্রবল। অনেকেই দাবি করেন যে তাদের চারপাশে আত্মা বা অশরীরীর অলৌকিক ক্রিয়াকলাপ চলছে। কিছুজন আবার নিজের বাড়িতে ভূতের উপস্থিতিও দাবি করেন। সাধারণত যখন বাড়ি তৈরির জন্য নতুন জায়গা বা পুরনো কোনো বাড়ি কেনা হয়, তখন এই জায়গায় এই জাতীয় সমস্যা বেশি দেখা যায়, যাকে বলা হয় বাস্তুদোষ। এটা শুধু আমাদের দেশে নয়, ইউরোপের বিভিন্ন দেশে এই জাতীয় ঘটনা আকছার ঘটে। আবার নতুন খালি জায়গায় বাড়ি করার সময় সেই জায়গা সম্বন্ধে ভালোভাবে খোঁজ খবর না নিয়ে বাড়ি করলে এই জাতীয় সমস্যায় পড়তে হয়। কিন্তু কিভাবে বুঝবেন এই বাড়িতে তেনারা রয়েছেন? আজ আপনাদের কয়েকটি লক্ষণ সম্পর্কে বলবো।
যেগুলি দেখে আপনি বুঝবেন আপনার বাড়িটি ভূতের বাড়ি কিনা। বাড়িতে ভূত আছে কিনা নেই নিশ্চিত করতে আপনি বাড়ির তাপমাত্রা বা যে কোনো নির্দিষ্ট ঘরের তাপমাত্রার দিকে মনোযোগ দিতে পারেন। আপনি যদি কোনো কারণ ছাড়াই হঠাৎ বাড়ির তাপমাত্রা পরিবর্তন অনুভব করেন, তাহলে বাড়িতে আত্মা থাকতে পারে, কারণ তারা কোনো এলাকায় প্রবেশের সাথে সাথে কিছু শক্তি পর্যবেক্ষণ করার চেষ্টা করে, বিশেষত তাপ। তাই হঠাৎ বাড়ির কোনো একটা জায়গা বা ঘরের ওই এলাকায় হঠাৎ করে প্রচণ্ড ঠান্ডার অনুভূতি হতে পারে। Bureau report, UJ news.